প্রিয় ভিউয়ার্স, আশা করি প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে এমন একটা টিউটোরিয়াল শেয়ার করব যে টিউটোরিয়ালটি দেখে আপনি খুব সহজে পালংশাক চাষ করতে পারবেন। এবং আমরা আপনাদের সাথে শেয়ার করব প্রতি তেত্রিশ শতাংশে কত কেজি বীজ লাগে, কিভাবে বীজ বপন করতে হয়, জমি কিভাবে প্রস্তুত করবেন, কি পরিমাণ সার ব্যবহার করবেন এবং আগাছানাশক দিতে হবে কিনা, ছত্রাকনাশক দিতে হবে কিনা এবং কি ধরনের কীটনাশক ব্যবহার করতে হয় এবং ফাইনালি কতদিন পর এটা হারভেস্ট করা যায়। আশা করি ভিডিওর মূল বিষয়টি আপনাদের সাথে বোঝাতে পারছি। আপনি যদি মনে করেন পালংশাক চাষ করতে চান বা চাষ করবেন বাণিজ্যিকভাবে, তাহলে পুরো বিষয়টি বা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কৃষি বিষয়ক আপডেট তথ্য নির্ভর ভিডিও নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
সরি।
আচ্ছা, আমরা মূল আলোচনায় চলে আসি। দেখুন, পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখা থেকে শুরু করে হাড় সুস্থ রাখা, চোখের স্বাস্থ্য ঠিক রাখার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করে। এবং এটা এমন একটা শাক যা আপনার হজম শক্তি ভালো রাখে। হ্যাঁ, আচ্ছা, আমরা এই বিষয়ে আর কথা না বাড়িয়ে এর চাষাবাদ সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে জমি নির্বাচন। জমি নির্বাচনের জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনাকে মানে জানতে হবে আগে যে পালংশাক কোন মাটিতে সবচেয়ে ভালো হয়। আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি এই মাটির বুনট বা গঠনটা, তাহলে আপনি একটা ধারণা পেয়ে যাবেন। তারপরও আমি স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে বলবো, দোআঁশ অথবা এঁটেল মাটি পালংশাক উৎপাদনের জন্য পারফেক্ট। হ্যাঁ, দোআঁশ মাটি কিভাবে চিনবেন? দোআঁশ মাটিতে যখন পানি দিবেন সে মাটিটাতে কাদা হয়ে যায়, হ্যাঁ, কিন্তু পিচ্ছিল হবে না। আর এঁটেল মাটি হচ্ছে এমন একটা মাটি যেখানে পানি দেওয়ার পর কাদা হবে, বাট মাটিটা পিচ্ছিল হবে। আপনি যদি হেঁটে যান পায়ে অসংখ্য কাদা আটকে যাবে। হ্যাঁ, আচ্ছা, দোআঁশ এবং এঁটেল মাটি সম্পর্কে ধারণা পেয়েছেন অলরেডি। আপনি নির্বাচন করবেন এঁটেল বা দোআঁশ মাটি পালংশাক চাষের জন্য। এখন কথায় আসি, এটা কিভাবে চাষ করবেন এবং কি পরিমাণ সার ব্যবহার করবেন। দেখুন, আপনি যে কোনো শাকসবজি চাষ করতে যান, মাটির গুণগত মান যদি বাড়াতে চান, অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে গোবর সার ব্যবহার করতে হবে। এবং এই গোবর সারের পাশাপাশি যদি আপনি মনে করেন আপনার তৈরি নিজস্ব কম্পোস্ট সার যদি থাকে, সেটাও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এখন বলবো তেত্রিশ শতাংশ জমিতে কী পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করবেন। আপনি ফাইনালি জমি চাষ করার আগে, শেষ চাষের আগে আপনাকে তেত্রিশ শতাংশ হারে জমির আমি সারের হিসাব দেব। সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তেত্রিশ শতাংশ জমিতে আপনাকে টিএসপি সার ব্যবহার করতে হবে কমপক্ষে তেত্রিশ থেকে চল্লিশ কেজির মধ্যে। আমি আবারও বলছি, টিএসপি সার ব্যবহার করবেন আপনি মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। পটাশিয়াম সার ব্যবহার করবেন তেত্রিশ শতাংশে কমপক্ষে বিশ কেজি, এর নিচে নয় এবং এর উপরেও নয়। তারপরে ম্যাগনেসিয়াম ব্যবহার করবেন তেত্রিশ শতাংশে তিন থেকে চার কেজি। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট বা দস্তা সার ব্যবহার করবেন এক কেজি এবং সলুবর বোরন ব্যবহার করবেন এক কেজি। সেই সাথে জমিতে যদি ঘুগরি বা মাটির নিচে কোনো প্রকার পোকা থাকে, বিশেষ করে পিঁপড়া থেকে শুরু করে অন্যান্য যে ক্ষতিকর পোকাগুলো আছে যেগুলো চারা কাটে, এই জন্য আপনি ফিপ্রোনিল থ্রি জিআর গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন তেত্রিশ শতাংশে কমপক্ষে দুই কেজি। এই সমস্ত সার দিয়ে আপনি ফাইনালি জমিটাকে চাষ করে নেবেন। এবং মনে রাখবেন অবশ্যই জমিতে যেন পরিমিত মাত্রায় আর্দ্রতা থাকে। আর্দ্রতা মানে জমি যেন একেবারে শুকনা না হয়, আবার একেবারে যেন ভেজা না হয়, মানে বীজ যেন জার্মিনেশন বা বীজ ছিটানোর পর যেন জার্মিনেশন সহজে হয়। সাবধানতা এখানে একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করা দরকার। যদি মাটি একবারে শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার জার্মিনেশন ফল্ট করবে, মানে যে বীজ বপন করবেন আপনি সেই বীজের অর্ধেক বা অনেক সময় পুরোটাই মিস্টেক হয়ে যেতে পারে। তো এটা খেয়াল রেখে জমির সঠিক আর্দ্রতা ঠিক আছে কিনা এটা ঠিক রেখেই আপনাকে জমি চাষ করতে হবে সবগুলো সার দেওয়ার পর। এখন সার দেওয়ার পর জমি চাষ করার হয়ে গেলে আপনি কি করবেন, তিন থেকে চার ফুট আকারে আপনাকে সেমি অথবা আপনার প্রয়োজন মতো বেড তৈরি করতে হবে। এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি যে এই বেডটা তৈরি করা হচ্ছে মিনিমাম তিন ফিট দূরত্ব নিয়ে। হুম তারপরে এখানে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা করা হয়েছে এক ফুট আকার, এক ফুট মানে এক ফুট আকার এই আয়তনে এই বেডটা তৈরি করা হয়েছে।
সরি, আমরা একটু আজানের জন্য ভিডিওটা মানে হোল্ড করেছিলাম। আচ্ছা, এখন আমরা যে জিনিসটাতে স্টপ করেছিলাম সেটা হচ্ছে আপনি আপনার সুবিধা মতো এক থেকে দেড় ফুট অথবা এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি যে বেডটা এইভাবে করবেন কমপক্ষে দুই ফুট বা আড়াই ফুট, হ্যাঁ। তারপরে হচ্ছে এইভাবে ড্রেনেজ সিস্টেমটা রাখবেন যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুব সহজে করতে পারেন। তারপরে হচ্ছে যেন অতিরিক্ত বৃষ্টি থেকে পানি সহজে বের হয়ে যায়, এটা থেকে এই কাজটা অবশ্যই মাস্ট বি করতে হবে। আচ্ছা, এখন কথায় আসি বীজের ব্যাপারটা। আপনি অবশ্যই জানেন যে পালং শাকের বীজ বপন করতে হয়। এক্ষেত্রে তেত্রিশ শতাংশ জমিতে আপনাকে কমপক্ষে তিন থেকে তিন কেজি, দুই কেজি, সরি তিন কেজি, আড়াই কেজি অথবা সাড়ে তিন কেজি বীজ লাগে। এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই বীজটা যখন আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন অবশ্যই বীজটাকে ভালো করে এক ঘন্টা রোদ দিবেন। মানে বীজটা হচ্ছে আপনার চটের বস্তার উপর এক বস্তা মানে চটের বস্তার উপর খুলে এক ঘন্টা রোদ দিয়ে এক ঘন্টা বীজটাকে ঠান্ডা করে নেবেন এবং রাতের বেলা বীজটা ভিজিয়ে রাখবেন কমপক্ষে বারো ঘন্টা। এটা সময় ভেদে বা জাতের উপর ডিপেন্ড করে অথবা তাপমাত্রার উপর ডিপেন্ড করে বারো থেকে ষোলো ঘন্টাও ভেজানো লাগতে পারে। তারপরে বীজটা ভেজানো হয়ে গেলে এই বীজটা তুলে নিয়ে পানিটা একদম ঝারিয়ে নেবেন, মানে কোনো একটা সুতি কাপড় দিয়ে বেঁধে রাখবেন যেন বীজের পানিটা একদম শুকিয়ে যায়। তারপরে আপনার প্রস্তুতকৃত বেডে এই সমস্ত বীজগুলো সুন্দরভাবে ছিটিয়ে আপনি বপন করবেন। তা আমরা মোটামুটিভাবে জানার চেষ্টা করলাম যে কিভাবে জমি সিলেকশন করবেন, মানে কোন ধরনের মাটি পালং শাক চাষের জন্য উপযুক্ত, তারপরে চাষ দেওয়ার সময় কি কি সার ব্যবহার করবেন এবং বীজ কত কেজি লাগে এবং বীজ কিভাবে আপনি বপন করবেন। আচ্ছা, মোটামুটি যে জিনিসগুলো জানা হলো, আপনি কিন্তু অলরেডি পালং শাক চাষের একটা পর্যায়ে চলে এসেছেন এই পদ্ধতি যদি অবলম্বন করেন। এখন আসি, এটা লাগানোর পর আর কি কাজ থাকে। বীজ বপনের পর আপনি যখন বীজ জার্মিনেশন হবে অবশ্যই আপনাকে জমি এইভাবে পরিষ্কার রাখতে হবে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের আগাছানাশক পাওয়া যায়, আপনি সেই আগাছানাশক ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে বীজ দেওয়ার সাথে সাথে শূন্য থেকে তিন দিনের মধ্যে আপনি একটা আগাছানাশক আছে এটা যদি ব্যবহার করেন আপনার পালং শাকের জমিতে কোনো প্রকার ঘাস হবে না, শুধুমাত্র গাছ উঠবে। আমি যদি এই পাশে দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখুন কোনো ঘাস নেই এবং এখানেও কিন্তু কোনো ঘাস নেই। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে রোগবালাই এবং পোকামাকড়ের যে স্টেজটা থাকে, আমরা সেই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। সেটা হচ্ছে যে পালং শাক ওঠার পরে আপনার পাতা খাওয়া পোকার আক্রমণ দেখা দিতে পারে। খেয়াল করে দেখুন এখানে পাতাটার মাথাটা খাওয়া, হ্যাঁ, আর একটা গাছে তো নেই এই অবস্থা। এই যে এখানেও যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা এটার জন্য হচ্ছে নর্মালি অ্যাবামেকটিন বেনজয়েটের মতো যে কীটনাশক আছে সেটা ব্যবহার করলে এই পাতা খাওয়া পোকা কন্ট্রোল করতে পারেন। আর সেই সাথে পাতার কালার, পাতা পোড়া, পাতার কিনারা পোড়া, এই সমস্ত সমস্যার জন্য আপনি অবশ্যই সাত থেকে দশ দিন পর পর ম্যানকোজেব গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে আড়াই গ্রাম থেকে তিন গ্রাম পরিমাণে। হুম, আপনি এইভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পালং শাক খুব সহজে হারভেস্ট করতে পারবেন। আমি যদি পুরো জমিটা দেখানোর চেষ্টা করি, এই পাটটা হচ্ছে এখন চলতেছে পনেরো থেকে ষোলো দিন বয়স, হ্যাঁ, আর এইটা চলতেছে আট থেকে দশ দিন বয়স, ঠিক আছে। তো আপনারাও এইভাবে পালং শাক চাষ খুব সহজে করতে পারেন। সেই সাথে আপনি এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করতে পারেন। এখানে কৃষক যে কাজটা করেছেন, পালং শাকের মাঝখানে পুঁই শাক দিয়েছেন। খেয়াল করে দেখুন, এখানে পুঁই শাকের চারা দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, মানে উনি যখন এই পালং শাকটা হারভেস্ট করে ফেলবেন, তারপরে এই পুঁই শাকগুলো আবার নতুন করে উঠে আসবে। আপনারা চাইলে এইভাবে পালং শাকের সাথে পুঁই শাক দিতেও পারেন। হ্যাঁ, তো যেহেতু আপনি শাক চাষ করবেন, এখানে আমি আরেকটা ইম্পর্টেন্ট নোটিশ আপনাদেরকে দিতে চাই। শাক চাষ এমন একটা লাভজনক ফসল, এখানে কোনো প্রকার খুঁটি, মাচা এবং অন্যান্য লজিস্টিক সাপোর্টগুলো লাগে না, যার কারণে এটা অল্প পুঁজিতে খুব সহজেই উৎপাদন করা যায়। আশা করি পুরো বিষয়টি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন। আমি আবারও রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সেই সাথে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং শাক চাষে বা কৃষি বিষয়ক আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে, সেটিও আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। কৃষি স্কুলের সাথেই থাকুন। আপনাদের পাশে সবসময় সবার আগে কৃষি ইশকুল। ধন্যবাদ সবাইকে।